সাকিব আল হাসানকে বলা হয় বাংলাদেশের poster boy, greatest ever Bangladeshi cricketer. তবে এদেশের মানুষ প্রথমবারের মতো যে দেশি ক্রিকেটারের প্রেমে পড়েছিল তার নাম মোহাম্মদ আশরাফুল। বিশেষ করে দুই হাজার সাল থেকে যারা বাংলাদেশ ক্রিকেট অনুসরণ করেন তাদের কাছে আশরাফুলের ব্যাটিং মানে এক রোমাঞ্চকর অনুভূতি, যার ব্যাটিং শৈলী মুগ্ধ করেছে দেশ বিদেশের বহু ভক্ত ও ক্রিকেট পাণ্ডিতদের। বারো বছরের লম্বা আন্তর্জাতিক ক্যারিয়ার তার অতটাও রঙিন নয়। টেস্টে তার গড় তেইশ, একদিনের ক্রিকেটে মাত্র বাইশ। আহামরি তো নয়, মাঝারি মানেরও নয়। কিন্তু গড় দিয়ে তাকে বিচার করে ফেললে একটু তাড়াহুড়োই করলেন বইকি। আশরাফুলকে যে গড় দিয়ে মাপা যায় না। নিজের দিনে একজন নিখাদ ম্যাচ উইনার ছিলেন মোহাম্মদ আশরাফুল। খেলোয়াড়ি জীবনে তার প্রমাণ দিয়েছেন বহুবার। তার ব্যাটে ভর করেই বাংলাদেশ পায় নিজেদের শুরুর দিকের সব ঐতিহাসিক জয়গুলো। সাল দুই হাজার পাঁচ, কার্ডিফের সোফিয়া গার্ডেনে বিশ বছর বয়সী তরুণ আশরাফুলের ব্যাটে ভর করেই সর্বজয়ী অস্ট্রেলিয়াকে প্রথমবারের মতো কুপোকাত করে টিম টাইগার্স। বিধ্বস্ত বিমর্ষ অজি কাপ্তান রিকি পন্টিং ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে বললেন, এইটা খুব সম্ভবত ক্রিকেট ইতিহাসের সবচেয়ে বড় দুর্ঘটনা এবং আমার ক্যাপ্টেন্সি ক্যারিয়ারের সবথেকে বড় পরাজয়। ম্যাচ শেষ হওয়ার সাথে সাথেই ধারাভাষ্য কক্ষ থেকে কিংবদন্তি ব্রিটিশ ধারাভাষ্যকার ডেভিড লয়েড বলে উঠলেন, on the Richter scale it's off the scale.
Played so, so well. What an upset. On the Richter scale, it's off the scale.
দুই হাজার সাত প্রথম টি টোয়েন্টি বিশ্বকাপে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে পাওয়া জয়, দুই হাজার সাত ওয়ানডে বিশ্বকাপে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে নিজেদের প্রথম জয়, শ্রীলঙ্কার বিপক্ষে দুই হাজার ছয় সালে বগুড়ায় পাওয়া জয়েও নায়ক ছিলেন মোহাম্মদ আশরাফুল। নিজের প্রথম আন্তর্জাতিক টেস্ট ম্যাচে করেছিলেন বিশ্ব রেকর্ড। মুরালি ভাসদের নিয়ে গড়া শ্রীলঙ্কান বোলিং লাইন আপের বিপক্ষে সতেরো বছর বয়সে সেঞ্চুরি করে সর্বকনিষ্ঠ সেঞ্চুরিয়ান হিসেবে নাম লেখান রেকর্ড বুকে, যা এখনও অক্ষত আছে। ব্যাট হাতে বাংলাদেশকে বহু ম্যাচ জেতানোর নায়ক অমিত সম্ভাবনাময়ী আশরাফুলের শেষটা হয়েছে কলঙ্কের দায় মাথায় নিয়ে। দুই হাজার তেরো বিপিএলে ফিক্সিংয়ের দায়ে ছয় বছরের জন্য নিষিদ্ধ হয়েছিলেন। এরপর যখন প্রতিযোগিতামূলক ক্রিকেটে ফিরে এলেন, নিজের রেখে যাওয়া সেই রিদমটা আর কখনোই ফিরে পাননি এবং এরই সাথে সাথে বাংলাদেশ ক্রিকেটে ঘটে একটি উজ্জ্বল নক্ষত্রের অকাল প্রয়াণ।